গুন্ডারা হিসাবে মাথাতে মেরে দিলে, হাসপাতাল নিয়ে যেতে যেতে আমার ছেলে শেষ।
ফের ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিককে খুনের অভিযোগ। রুজি রুটির সন্ধানে ওড়িশায় গিয়েছিলেন মুর্শিদাবাদের সুতির জুয়েল রানা, কিন্তু কে জানত সেখানেই শেষ হয়ে যাবে জীবনটা। পরিবারের অভিযোগ, উনিশ বছরের জুয়েলকে নৃশংসভাবে পিটিয়ে খুন করা হয়েছে। আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন আরও দুই পরিযায়ী শ্রমিক আকির শেখ ও পলাশ শেখ।
পাঁচ ছজন এসে ওরাকে মারধর করে, জুয়েল রানার সঙ্গে সঙ্গে মৃত্যু করেছে, আর দুজনকে হসপিটালে ভর্তি করা আছে।
মৃতের পরিবার সূত্রে খবর, বিশে ডিসেম্বর ওড়িশার সম্বলপুরে রাজমিস্ত্রির কাজ করতে গেছিলেন জুয়েল রানা, আকির শেখ ও পলাশ শেখ। বুধবার রাতে তাদের ওপরে চড়াও হয় কয়েকজন দুষ্কৃতী। অভিযোগ, বাংলা ভাষায় কথা বলায় মুর্শিদাবাদ ও মালদার ওই তিন পরিযায়ী শ্রমিককে বেধড়ক মারধর করা হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মৃত্যু হয় জুয়েলের।
मिस्त्री लोग काम करने के आकर घर में बैठे हैं, उस टाइम आकर वो लोग का बोल रहा है जी कि आधार कार्ड दिखाओ, वोटर कार्ड दिखाओ। बोले कि भैया वोटर कार्ड आधार कार्ड तो नहीं है, मेरे को घर में जाना पड़ेगा। वो लोग बांग्लादेशी, सबका वो लोग मार शुरू कर दिया।
ঘটনার তীব্র নিন্দা করে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান ও তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম এক্স হ্যান্ডেলে লেখেন, বাংলায় কথা বলায় ফের একজন পরিযায়ী শ্রমিককে নিশানা করা হলো বিজেপি শাসিত রাজ্যে। ওড়িশার সম্বলপুরে বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে মুর্শিদাবাদের একজনকে পিটিয়ে মেরেছে বিজেপির গুন্ডারা। আহত হয়েছেন আরও দুজন।
উড়িষ্যাতে আবারও মুর্শিদাবাদ থেকে তিনজন পরিযায়ী শ্রমিক, তাদের উপরে আক্রমণ হয়েছে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে উড়িষ্যাতে সম্বলপুরে তাদের উপরে আক্রমণ, ওই এক তকমা লাগিয়ে যে তোমরা বাংলাদেশি, তোমরা বাংলায় কথা বলছো, তোমরা বাংলাদেশি। ভারতবর্ষে যে কোনো রাজ্যে বাংলায় কথা বলাটা অপরাধ হয়ে গেছে। এই অসাংবিধানিক কাজ তারা করছেন, আমরা এটাকে ধিক্কার জানাই।
পাল্টা জবাব এসেছে বিজেপির তরফে।
যে কোনো মৃত্যু দুঃখজনক, কিন্তু যে কি অভিযোগে মৃত্যু হয়েছে জেনে বলতে হবে।
তৃণমূল অভিযোগ করছে ওখানে বাংলা বলার জন্য মানে বিজেপি।
মিথ্যে কথা বলছে। আর ওখানে আদিবাসী মুখ্যমন্ত্রী আছে মোহন মাঝি, তিনি যথেষ্ট সচেতন সংবেদনশীল মুখ্যমন্ত্রী, এই রাজ্যের মতো উন্নাসিক মুখ্যমন্ত্রী নয়।
মাস চারেক আগেই বিজেপি শাসিত ওড়িশাতে কাজ করতে গিয়ে ভয়াবহ অভিজ্ঞতার সাক্ষী হন মুর্শিদাবাদের বাসিন্দা আরও কয়েকজন পরিযায়ী শ্রমিক। অভিযোগ, বাংলায় কথা বলায় ভুবনেশ্বরে তাদের উপরে হামলা হয়। কোনো রকমে প্রাণ হাতে করে ঘরে ফেরেন ওই আট পরিযায়ী শ্রমিক। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ওড়িশায় ফের একই রকম অভিযোগ উঠল।
যারা পেটের দায়ে উড়িষ্যা যাচ্ছে, অন্য জায়গায় যাচ্ছে, তারা আক্রান্ত হচ্ছে। এই মুহূর্তে বাইরে যাওয়া, বাংলার বাইরে যাওয়ার টেন্ডেন্সি থেকে সরে আসতে হবে।
মৃতের পরিবারের তরফে সুতি থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুনের অভিযোগে ছজনকে গ্রেফতার করেছে ওড়িশার police. Rajib Chowdhury, Krishnendu Adhikari, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।